হলুদ সরিষা ফুল যেন প্রকৃতির অলঙ্কার। নীল আকাশের নিচে বিস্তীর্ণ ফসলের মাঠ জুড়ে হলুদ সরিষা ফুল। সকালের সূর্যের কিরণ প্রতিফলিত হবার সঙ্গে সঙ্গেই সরিষা ফুলের সমারোহে হেসে ওঠে চারদিক। মধু সংগ্রহে ব্যস্ত মৌমাছিরা। পড়ন্ত বিকেলের মিষ্টি রোদে সরিষা ফুলগুলো বাতাসে দোল খেতে থাকে। ফুলগুলোর তাদের কলি ভেদ করে সুবাস ছড়িয়ে দিচ্ছে চারদিকে। এ যেন প্রকৃতির অপার সৌন্দর্যের এক লীলাভূমি। হেমন্তকাল প্রায় শেষ। প্রকৃতিতে বিরাজ করছে শীতের আবহ। এই সময়ে সরিষা ফুলে ফুলে গ্রাম বাংলার বিস্তীর্ণ মাঠ হলুদ বরণ ধারণ করে। যেদিকে চোখ যায়, মনে হয় কেউ যেন হলুদ চাদর বিছিয়ে রেখেছে ঝলমলে রোদে। এসব সরিষার ফুল অপূর্ব শোভা ছড়ায়।